সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আরও একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। পয়লা বৈশাখের আগের দিন আমি, বাপি আর মাম্মাম মিলে গিয়েছিলাম মাসির বাড়ি। আর এখানে দেখো গোটা রাস্তাও কথা বলতে বলতে গেছে। আর ডিঙ্কার একটা বেলুন ও নিয়ে নিয়েছিল, সেটাই ধরে গেছে। এখানে গিয়েও ও বেলুনটা ছাড়বে না, গোটা রাস্তায় ধরে রেখেছিল, কিন্তু আসার সময় ও ফেলে দিয়েছিল, আসলে ঘুমিয়ে গিয়েছিল তখন। আর এখানে মেশোর কোলে গিয়েও বড্ড অবাক হয়ে গিয়েছে। আসলে কাউকে না চিনতে পারলেও তার কোলে যেতেও চায় না, থাকতেও চায় না, আর কোনো কথাও বলে না, হাসেও না। এখানে বাপিকে আর মেশোকে বারবার ও দেখছিল। গিয়ে খেয়েছি পাঁচন, মাসিদের বাড়িতে আর দিদনদের বাড়িতে এটা করেই, সমস্ত কিছু দিয়ে করে, কাঁঠালের বিচন, সমস্ত রকমের ডাল, সবজি। রেসিপিটা ঠিক আমার জানা নাই, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি নিজেও খেয়েছিলাম আর বাড়ির জন্যও নিয়ে এসেছিলাম, সেই কারণেই যাওয়া মাসি বাড়ি। আর এখানে শিবম এসেছিল, আর ওর মামুকে ভীষণ ভালোবাসে, কিন্তু মামুর কাছে এখন যাবে না, আসলে চিনতেও পারছিল না, যেহেতু অনেক দিন দেখা সাক্ষাৎ নেই সেই কারণে। তারপরে শিবম একটু ওকে হাসানোর চেষ্টা করছিল, পরে হেসেও ছিল। তারপর অনেকক্ষণ থাকার পর আমরা বাড়ি চলে এসেছিলাম, আর ও রাস্তায় ঘুমিয়েও গিয়েছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।